এই তো দারুণ লাগছে। আর এ পদ্ম ফুল কি লাগানায় না এটা এমনি হয়েছে? এমনি হয়েছে না? এটা সুন্দর লাগছে তো, এই জন্য আসলাম রে বা, না video বানাবো।
সকালে আসলে ভালো হয়, তারপরে এখন তো বেশি নেয়, এটা ঘোরাইছিল।
মানে মানে ফুটে থাকে না? ও সেই হয়েছে অবশ্য, সব লাল লালই। মানুষ বলে না পাকেও পদ্ম ফোটে, আসলে ঘটনা সত্যই না, পাকেও পদ্ম ফোটে। ও এপার তো কয়েকটা ফুটে আছে, সেই হয়েছে অবশ্য। সুন্দরকে সুন্দর তো বলতে হবেই। ওয়াও, এটাই সেই পদ্ম ফুল। আর পদ্ম ফুলের মাঝে ও হাঁস। পরিবেশটাও ভালোই, মোটামুটি সুন্দর এরিয়া। হ্যাঁ, পাখিদের আওয়াজ। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি। পদ্ম ফুলের video করা শেষ। আর মোটামুটি খুব ভালো এলাকাটা। এটাও হাঁস।